এখন আছি আমরা গাউসিয়ায়। তো আজকে আপনাদের দেখাবো যে আমরা গাউসিয়াতে কি কি দোকান আছে এবং আমরা কি কি জিনিস কিনি। তো আমাদের সাথে থাকেন আর চোখ রাখুন মোবাইল স্ক্রিনে, আজ আমরা কি কিনতে যাচ্ছি তা আপনাদের দেখাবো। আমরা এখন গাউসিয়ার মার্কেটের ভিতরে দিকে যাচ্ছি। এটা গাউসিয়ার মার্কেট। দেখেন চারপাশে কত দোকানপাট, কত রকমের জিনিস, কত দোকানদার বসে আছে তাদের মালামাল বিক্রির জন্য, অনেকে কিনছে। আজ শুক্রবার, যার জন্য সবার অফিস ছুটি। তো শুক্রবারে সবাই কেনাকাটা করে, তার জন্য একটু সকাল সকাল আসলাম, কারণ বিকাল দিকে দেখা যাবে ভিড় হবে, তার জন্য আর কি সকালে আসলাম মার্কেটে জিনিসপাতি কেনার জন্য। এই গাউসিয়া মার্কেটে খুব সস্তায় মেয়েদের এবং ছেলেদের জিনিসপাতি পাওয়া যায়। দেখেন কত দোকানদার তাদের কাপড় চোপড় নিয়ে বসে আছে। প্রতিদিন এই মার্কেটে কোটি কোটি টাকা পোশাক বিক্রি হয়। আমরা প্রথমে শু কিনবো, তার জন্য আমরা শুর যে দোকানগুলো আছে ওগুলোতে যাব। শু মূলত আমার বন্ধুর জন্য। তো শোরুমে এসে পড়লাম, দোকানের ভিতরে ঢুকলাম। ঢুকে একজন দেখাইতাছে এই শুটা। বন্ধু বলতাছে যে এর চেয়ে ভালো শু আছে কিনা দেখাইতে। প্রথম দোকানে জিনিসপাতি পছন্দ না হয়, পরবর্তীতে আরেকটি দোকানে গিয়ে জুতা দেখতাছি। দোকানদার জুতা বের করে দেখাইতাছে, বলতাছে যে এই জুতাটা ভালো হবে।
সামনে সাইড লাগিয়ে দাও।
অবশেষে জুতা কেনা শেষ।
ব্লক করেন নাকি?
এখন মার্কেট থেকে বের হয়েছি। এখন কোন জায়গায় যাবা? এখন আমরা মার্কেটে বাইরে যাচ্ছি আর বাইরে থেকে বাকি জিনিসগুলো কিনবো।
এখানে রাস্তার সাইডেও কিন্তু দোকান আছে। গাউসিয়াতে এমন কোনো জিনিস পাওয়া যায় না যা অন্য কোথাও নাই, সব জিনিসই এখানে আছে। সামনে আমরা দেখতে পাচ্ছি বিশাল ফলের বাজার, এখানে সব ধরনের ফল এখানে আছে। আমরা মূলত ডাচ বাংলা বোর্ড থেকে টাকা তোলার জন্য সামনে যাচ্ছি। হঠাৎ পথ চলতে চলতে দেখতে পেলাম যে আতরের দোকান, পরে দাম জিজ্ঞাসা করতেছি আর সুগন্ধটা দেখলাম যে অনেক ভালো। পরে আমি আর আমার বন্ধু দুজন মিলে দুইটা নিলাম, আর আমি এটা নিছি। তো কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। এখনো আমরা আরো দুইটা জিনিস কিনবো, তো কোন দুইটা জিনিস কিনি তা আপনারা দেখতে থাকুন। চারপাশে কত রকমের ফল ফলাদি দেখতেই পারছেন, আর কত রকমের কাপড়, কাপড়ের দোকানপাট, কত রকমের হকার বসে আছে তাদের জিনিসপাতি নিয়ে। আমরাও ভিড় ঠেলে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। কত মানুষ কত রকমের জিনিসপাতি কিনছে তাদের প্রয়োজন অনুযায়ী। তো আমরাও সামনের দিকে এগোচ্ছি যে কোন জিনিসটা কেনা যায়। ভুলতা গাউছিয়ায় মার্কেটের ভিতরে মার্কেটে থেকে বাইরে যে দোকানগুলো বসে ওগুলোতে দাম কিন্তু অনেক কম এবং জিনিসপাতিগুলো অনেক ভালো। দেখতেই পাচ্ছেন কত রকমের জিনিস, মানুষ কত মানুষ যারা আছে তাদের জিনিসপাতি কেনার জন্য বা কিনতেছে। আমরা পাশে কিন্তু দেখতে পাচ্ছি অনেকগুলো মানিব্যাগ, দেখেন কত সুন্দর মানিব্যাগ। এত সকাল সকাল মার্কেটে আসলাম, তাও দেখি ভিড়। এই ভিড় ঠেলে সামনের দিকে যাওয়াটা মনে হচ্ছে স্রোতের বিপরীতে সাঁতার কাটার মতো। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখেন কত সুন্দর কাপড়, পাশে কত সুন্দর, কত মানুষ কিনতেছে। আমরা সামনের দিকে এগিয়ে যেতেই আমরা পেয়ে গেলাম আমাদের কাঙ্ক্ষিত দোকানটি। আজ যেহেতু জুতা কেনা হয়েছে তার জন্য পায়ে মোজা লাগবে, তার জন্য মোজার দোকানে আসছি।
অবশেষে আমরা দুই জোড়া মোজা 50 টাকা দিয়ে কিনে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর আমার জন্য এখন আর একটা জিনিস কেনা বাকি আছে, তো আমি কিনবো, তার জন্য আমরা সামনে যাচ্ছি। আর আমি আমার জিনিসটি কেনার পরে আমরা দুজনে আবার বাসায় ফিরে যাব। তো সামনে দেখবো জিনিসটা আছে কিনা। রাস্তার সাইড দিয়ে দেখতেই পারছেন কত সুন্দর শার্ট, অন্যান্য কাপড় এখানে বিক্রি করতেছে। রাস্তার পাশ দিয়ে দেখতেই পারছেন কত ছোট ছোট জিনিসপাতি বিক্রি করতেছে এখানে। মেয়েদের সাহায্যের জন্য যে জিনিসগুলো লাগে সবগুলি কিন্তু এখানে আছে। আর ফাইনালি আমিও আমার জিনিসটি পেয়ে গেলাম। আমি একটা প্যান্ট কিনছি। এখন আমরা বাসায় ফিরে যাব, তার জন্য বাসের অপেক্ষা করতেছি যে কোন বাসে ওঠা যায়। অবশেষে কেনাকাটা শেষ, আমরা এখনকার বাসার দিকে রওনা দেব।